হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। এবং তোমাদের যেহেতু এডমিশন সামনে, সবার ফার্স্টে হচ্ছে তোমাদের ঢাকা ইউনিভার্সিটি এডমিশন পরীক্ষা, যার কারণে দেখো তোমরা অলরেডি ছবি দেখতে পাচ্ছ যে কার্জন হলের কিন্তু ছবি দিয়ে রেখেছে, তাই না? তোমাদের সবার ড্রিম যে ঢাকা ইউনিভার্সিটি তোমরা যাবা, পড়াশোনা করবা। তো দেখো যে আমি রেগুলার তোমাদেরকে কিছু কিছু করে এমসিকিউ দেওয়ার ট্রাই করবো, যাতে তোমাদের এমসিকিউ থেকে একটু হলেও ধারণা চলে আসে যে ঢাকা ইউনিভার্সিটি বা আদার যে ইউনিভার্সিটিগুলো রয়েছে এখানে সাধারণত প্রশ্নগুলো কিরকম হয়ে থাকে। যার প্রেক্ষিতে আজকে আমি কিছু এমসিকিউ নিয়েছি তোমাদেরকে হালকা একটু হলেও ধারণা দেওয়ার জন্য, ঠিক আছে? তো দেখো ফার্স্টে আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো তার মধ্যে দেখো একটা হচ্ছে যে তুমি এখানে আজকে জানতে পারবা object, এটা হচ্ছে এক নাম্বার, ঠিক আছে? দুই নাম্বার হচ্ছে complement, এবং তিন নাম্বার হচ্ছে adverb এবং adjective সম্পর্কে হালকা। অর্থাৎ তুমি এই যে চারটা জিনিস, এই চারটা জিনিস সম্পর্কে কিন্তু আজকে একটু হলেও ধারণা পাবা যে এই জিনিসগুলো সম্পর্কে কিরকম ভাবে প্রশ্নে আসে। যদিও তোমার আজকে মেন এখানে আলোচনার বিষয় হবে object এবং adverb, এবং এখান থেকে প্রশ্ন যদিও কম আসে তবুও প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তার কারণে দেখো যে আজকে আমরা যে এমসিকিউ দেখবো এটা যদি তুমি A to Z দেখে থাকো তাহলে হালকা হলেও একটু ধারণা পাবা। ফার্স্টে আমরা দেখো যে কি জানবো, যে ফার্স্ট যে এমসিকিউ সেটা হচ্ছে I know better. এটা রাজশাহী ইউনিভার্সিটি কত সালে এসেছিল? দেখো এটা রাজশাহী ইউনিভার্সিটি 11-12-তে কিন্তু এসেছিল, অর্থাৎ তোমাদের ভার্সিটির পরীক্ষাতে এসেছিল, যার কারণে এই প্রশ্নটা যে তুমি বলতে পারবে না যে কম গুরুত্বপূর্ণ এরকম নয়, প্রশ্নটা আসলে ইম্পর্টেন্ট। দেখো I know better, এখানে বেটারে আন্ডারলাইন করা রয়েছে। এখন এই বেটার এটা তোমার কি হবে, কোন পার্টস অফ স্পিচ? আমি ফার্স্টে একটা কথা সবসময় বলি স্টুডেন্টদেরকে যে পার্টস অফ স্পিচ শেষ করলে তোমার ইংরেজি প্রায় 20 থেকে 30% কাভার হয়ে যায়, ঠিক আছে? তো দেখো I know better, এখানে বেটারটাকে তুমি কি বলবা, adjective বলবা নাকি adverb বলবা নাকি complement বলবা নাকি নান, যে একটাও না। এখন তোমরা এখানে কোনটা বলা ঠিক হবে, কোনটা অ্যান্সার হবে, মেন কথা হচ্ছে এটা। দেখো যে এখানে এই যে আই, এই I know better, I know better, এখানে আইটা কি? আইটা হচ্ছে সাবজেক্ট, আইটা হচ্ছে সাবজেক্ট। এখন এই নো, এই নোটা কি ভাইয়া? এখানে নোটা হচ্ছে ভার্ব, তাই না? নোটা হচ্ছে ভার্ব। তাহলে বেটার, এই বেটারটা কি, এটাই হচ্ছে আমাদের কোশ্চেন। তা দেখো আই যদি সাবজেক্ট হয়, নো যদি ভার্ব হয়, আর I know better, আমি ভালো জানি। তো এখানে দেখো কাকে মডিফাই করতেছে, এই যে বেটার, এই বেটারটা কাকে মডিফাই করতেছে, কোশ্চেন কিন্তু এটা, ঠিক আছে? তো এখানে তোমার বোঝা উচিত যে এটা যেহেতু ভার্ব, নোটা ভার্ব, তো এই নোকে মডিফাই করতেছে কে?
বেটার। বেটারটা নোকে মডিফাই করতেছে। এই যে আমাদের নো রয়েছে, এই নোকে মডিফাই করতেছে কে? বেটার। অর্থাৎ ভার্বকে যখন কোনো ওয়ার্ড মডিফাই করে সেটা অবশ্যই কি অ্যান্সার হয়? সেটা অবশ্যই অ্যান্সার হয় হচ্ছে adverb. কি অ্যান্সার হয়? adverb. তাহলে আশা করি যে অ্যান্সারটা বুঝতে পারছো, যেহেতু ভার্বকে মডিফাই করে সেহেতু এটা হচ্ছে adverb. এরপরে হচ্ছে 2 নম্বর যে কোশ্চেনটা, he was all alone when I saw him. এটা প্রাইমারি 10, অর্থাৎ তোমাদের যে জবের পরীক্ষা হয় সেখানে কিন্তু এই প্রশ্ন এসেছিল এবং তোমাদের জব বলো বিসিএস বলো এখান থেকে প্রশ্ন রিপিট হওয়ার পসিবিলিটি থাকে। তো he was all alone when I saw him, তো এখানে দেখো যে অল, এই অলটা কি? তোমার প্রশ্ন হচ্ছে এটা। এখন তোমাকে এখানে দেখতে হবে যে অল অ্যালোন, এই অলটা কাকে মডিফাই করছে এটা তোমাকে বুঝতে হবে। যে এরপরে রয়েছে কি অ্যালোন। অ্যালোন মানে কি? একাকী বা একা থাকা। যখন তোমরা এরকম বোঝায়, এখন অ্যালোন, এই অ্যালোনটা সাধারণত কোন পার্টস অফ স্পিচ তোমাকে এটা আগে জানতে হবে। একা, যখন একা বোঝায় এটা সাধারণত হয়ে যায় adjective. কি হয়? এটা হয় adjective. অ্যালোনটা কি হয়? অ্যালোন হয় adjective. এখন adjective কে মডিফাই করতে পারে কে? কথা হচ্ছে এটা, adjective কে মডিফাই করতে পারে, সরি, adjective কে মডিফাই করতে পারে জাস্ট হচ্ছে adverb. কে মডিফাই করতে পারে? adjective কে মডিফাই করতে পারে, মডিফাই করে adverb. adjective কে কে মডিফাই করতে পারবে? adverb. তাহলে আমরা যে adverb এর সংজ্ঞাটা দেখি ভাইয়া, আমরা যখন adverb এর সংজ্ঞা দেখবো এটা একটু নোট করে রাখো, ঠিক আছে? তোমাদের এটা অবশ্যই কাজে দিবে। ফার্স্ট টাইম বলে রাখি যে adverb তুমি কি দ্বারা চিনতে পারবা? adverb চিনতে পারবে হচ্ছে when, where, why, how. এই যে চারটা, এই চারটা সরাসরি নিজে adverb. কি? সরাসরি adverb, সরাসরি নিজে adverb. When, where, why, how সরাসরি নিজে adverb হয়। এবং এই চারটা দ্বারা তুমি যদি বাক্যের মূল ভার্ব অর্থাৎ বাক্যের মেন ভার্বকে কোশ্চেন করো, মেন ভার্বকে যদি কোশ্চেন করো তুমি, তাহলে যে অ্যান্সার পাবা, ফার্স্টে তোমাকে কোশ্চেন করতে হবে, কোশ্চেনের পরে যে অ্যান্সার পাবা, ঠিক আছে, যে অ্যান্সারটা পাবা সেটা হবে adverb. সেটা কি হবে ভাইয়ারা? সেটা হবে adverb. এবং তোমার এই adverb কাকে কাকে মডিফাই করে, যদি বলা হয় যে মডিফাই করে কাকে কাকে, adverb মডিফাই করে কাকে কাকে, তখন তোমাকে লিখতে হবে যে adverb মূলত মডিফাই করে ভার্ব, adjective, সংক্ষিপ্ত করে লিখলাম এডিজে, ঠিক আছে, ভার্ব, adjective. এবং adverb অন্য আরেকটি adverb কেও মডিফাই করতে পারে। কাকে মডিফাই করতে পারে? অন্য আরেকটি adverb কেও মডিফাই করতে পারে। এবং পুরো সেন্টেন্স, কি? পুরো সেন্টেন্স, পুরো সেন্টেন্সকে মডিফাই করতে পারে কে? মডিফাই করতে পারে হচ্ছে adverb. তাহলে তুমি দেখতে পাচ্ছ যে এখানে তোমার জাস্ট যে adverb ভার্বকে মডিফাই করবে এরকম না, adverb ভার্বের সাথে অন্য একটি adjective, অন্য আরেকটি adverb বা পুরো সেন্টেন্সকে মডিফাই করে কে? পুরো সেন্টেন্সকে মডিফাই করতে পারে adverb. তাহলে অ্যালোনটা যেহেতু আমাদের adjective আমরা জানি, তাহলে adjective কে মডিফাই করবে কে? adjective কে মডিফাই করবে adverb. এখন তোমরা এখানে বলতে পারো যে ভাইয়া পুরো সেন্টেন্সটাকে কিভাবে মডিফাই করে adverb, সেটা তো আমরা জানি না বা জানা নেই, অনেকের নাও জানা থাকতে পারে, এটা নর্মাল বিষয়, ঠিক আছে? তো দেখো পুরো সেন্টেন্সকে কখন মডিফাই করবে, আমি যদি বলি যে গিভ, দেখো আমি যদি বলি যে give me a glass of water, এখানে দেখো আমি যখন তোমাকে give me a glass of water বলবো তখন কিন্তু তোমাকে বুঝতে হবে যে আমি তোমাকে অর্ডার করতেছি যে আমাকে এক গ্লাস পানি দাও। এখন আমি যে give me a glass of water, তোমার যদি এটা পছন্দ না হয় তুমি আমাকে পানি নাও দিতে পারো, তাই না? আমি যদি তোমাকে অর্ডার করি তুমি নাও মানতে পারো, কিন্তু আমি যখন তোমাকে বলবো যে please please give me a glass of water, আমি যখন তোমাকে কি করলাম, অনুরোধ করলাম, রিকোয়েস্ট করলাম যে দয়া করে আমাকে এক গ্লাস পানি দাও, অর্থাৎ এই যে প্লিজ, এই প্লিজটা কিন্তু এই হোল সেন্টেন্সটাকে মডিফাই করতেছে, ঠিক আছে? এই হোল সেন্টেন্সটাকে মডিফাই করতেছে, যার কারণে প্লিজটা কি অবশ্যই প্লিজটা adverb. এভাবে adverb পুরো সেন্টেন্সকেও মডিফাই করতে পারে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এখন দেখো আমরা 3 নাম্বার যেটা আছে 3 নাম্বারে চলে আসবো। তাহলে আমাদের 2 নাম্বারের অ্যান্সার কি হবে? 2 নাম্বার অ্যান্সার হবে adverb, এটা আমরা বুঝতে পারছি। এখন 3 নাম্বার দেখো, he speaks in English very fast, he speaks in English very fast. এখন তোমাকে এই যে ভেরি, এই ভেরিটা কোন পার্টস অফ স্পিচ এটা তোমাকে জানতে হবে। এখন ভেরিটা কোন পার্টস অফ স্পিচ ভাইরা বলো দেখি। এখন তোমাকে বুঝতে হবে ভেরির পরে কি আছে, ভেরির পরে আছে হচ্ছে ফাস্ট, আগে কি, আগে english. english কে কি ভেরি মডিফাই করতেছে? He speaks in English very, এরকম কি মডিফাই করতেছে? করতেছে না। কিন্তু আমরা যদি পরের যদি ওয়ার্ডটা দেখি, যে পরের ওয়ার্ডটা রয়েছে ফাস্ট, এখন এই ফাস্টকে যদি মডিফাই করে ভেরি, তখন জানতে হবে ফাস্টটা আসলে কি। ফাস্ট দেখো, ফাস্ট হচ্ছে adverb, ফাস্ট কি? ফাস্ট হচ্ছে adverb. এখন এই ফাস্ট adverb, adverb কে মডিফাই করতে পারে কে? adverb কে মডিফাই করতে পারে অন্য আরেকটি adverb. কি মডিফাই করতে পারে? অন্য আরেকটি adverb. তাহলে এই যে ভেরি, এই ভেরিটা কি হবে ভাইয়ারা? ভেরিটা হবে হচ্ছে adverb. ভেরিটা কি হবে? ভেরিটা হবে adverb. তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারবো বি নাম্বার adverb অ্যান্সার হবে।
এরপরে she presented me a book, she presented me a book. এখানে আমরা দেখতে পারবো object এবং complement, এটা ইসলামিক বিশ্ববিদ্যালয় 10-11-তে এসেছিল, ইসলামিকে 10-11 সালে কিন্তু এসেছিল। এখন he presented me a book, এটা তুমি কি দাগাবা যে আ বুক আন্ডারলাইন করা আছে, এখানে তুমি দেখতে পাচ্ছ যে ডিরেক্ট object দেওয়া আছে, ইনডিরেক্ট object দেওয়া আছে, নাউন complement দেওয়া আছে, নান। এখন তুমি এখানে কি দেখাবা, object হবে নাকি complement হবে? ফার্স্ট হচ্ছে আমাদের এটা কোশ্চেন যে she presented me a book, সে আমাকে দিয়েছিল একটি বুক। এখন ভাইয়ারা আমরা জানি যে বাক্যে হোয়াট অথবা হুম, হোয়াট অথবা হুম দ্বারা যদি মেন ভার্বকে কোশ্চেন করা হয়, কি করবা, কোশ্চেন করবা, তাহলে যে অ্যান্সারটা পাবা সেটা কি হবে, সেটা হবে object. সেটা কি হবে, সেটা হবে object. এবং এই object দুই প্রকার, যে ডিরেক্ট এবং ইনডিরেক্ট, অর্থাৎ এই যে হোয়াট এবং হুম, ডিরেক্টটা হচ্ছে বস্তুবাচক, ডিরেক্টটা হচ্ছে বস্তুবাচক এবং হোয়াট অ্যান্সার পাবা ডিরেক্ট, এবং ইনডিরেক্ট যেটা, ইনডিরেক্টটা হচ্ছে, ইনডিরেক্টটা কি, ইনডিরেক্টটা হচ্ছে ব্যক্তিবাচক এবং হুমের অ্যান্সার পাবা ইনডিরেক্ট। তাহলে আমরা দেখো যেখানে এ বুক, এ বুকটা কি, যে সে আমাকে দিয়েছিল, কি দিয়েছিল, কি দিয়েছিল, কি দিয়েছিল, কি দিয়েছিল। আমাদের প্রশ্ন আসতেছে এটা যে কি দিয়েছিল, একটি বই দিয়েছিল। একটি বই কি ব্যক্তি না বস্তু, ব্যক্তি না বস্তু? অবশ্যই বস্তুবাচক। যেহেতু বস্তুবাচক, দেখো হোয়াটের অ্যান্সার পাচ্ছে কি বস্তুবাচক, তাহলে আমরা এটাকে বলতে পারি যে ডিরেক্ট object. কি বলতে পারবো? Direct object. আমাদের অ্যান্সার তাহলে কি হবে ভাইরা? আমাদের অ্যান্সার হবে ডিরেক্ট object, ডিরেক্ট object. তারপরে আমরা চলে যাব পরের কোশ্চেনে। He became a politician, he became a politician. এখানে পলিটিশিয়ান তোমার আন্ডারলাইন করা রয়েছে, কারণ পলিটিশিয়ান তুমি কি দাগাবা? দেখো যে আমরা সাধারণত যে ভুলটা করি, মেন ভুলটা আমাদের সাধারণত হয়ে থাকে যে object versus complement, object versus complement, আমরা সাধারণত বুঝতে পারি না যে কোনটা object কোনটা complement, তাই না? তো he became a politician, এখানে তুমি কি দাগাবা, অ্যান object দাগাবা নাকি complement দাগাবা নাকি প্রেডিকেট দাগাবা না সাবজেক্ট দাগাবা? যে he became a politician, এই পলিটিশিয়ান যে আছে, এই পলিটিশিয়ান মানেই তো হচ্ছে হি, তাই না? যে হি যাকে বুঝাচ্ছি পলিটিশিয়ানও হচ্ছে তাই। অথবা আমরা এখানে দিতে পারি যে ডক্টর অথবা স্টুডেন্ট, তাই না? অথবা তুমি লিখতে পারো এখানে টিচার। মানে আমি হি এর আরো পরিচয় বর্ণনা করতেছি, যখন আমি সাবজেক্টের ভিন্ন কোনো পরিচয় বর্ণনা করব সেটাকে আমরা দাগিয়ে ফেলি complement. সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা অবশ্যই বলবো complement. তাহলে আমরা বলতে পারি he became a politician, এটা হচ্ছে অবশ্যই পলিটিশিয়ানটা এখানে complement. এরপরে দেখো Shakespeare is a playwright, Shakespeare is a playwright. এখানে তুমি প্লে রাইটটা কি দাগাবা, এটা হচ্ছে কথা। Shakespeare is a playwright, Shakespeare কি কি লিখতো, তাই না? নাটক বলো, তুমি যত কিছু বলো, তিনি সাহিত্য লিখতো। এখন তুমি যখন এই প্লে রাইট আসতেছে, এটা হচ্ছে কি শেক্সপিয়ারের আরেকটা পরিচয়। যখন শেক্সপিয়ার অর্থাৎ সাবজেক্টের অন্য পরিচয় বর্ণনা করে, সাবজেক্টের ভিন্ন পরিচয় প্রদান করে তাকে complement বলে, ঠিক আছে? একটু বুঝে নিয়ে বাংলা লেখা, আমার বাংলা লেখা খুবই ভালো, যার কারণে আমি নিজেও মাঝে মধ্যে বুঝতে পারি না। হ্যাঁ, তো এই ক্ষেত্রে মাইন্ড করার কিছু নাই। Shakespeare is a playwright, তাহলে এখানে যেহেতু সাবজেক্টের আরেকটা পরিচয় বর্ণনা করতেছে, তো এই ক্ষেত্রে আমরা বলে দিতে পারি যে এটা কি হবে, এটা ভাইয়ারা হবে complement, ঠিক আছে? তো দেখো এখানে তোমাদেরকে একটু করে বলে রাখি যে DU Target 0.4, এটা দেখো একটা আমাদের কোর্স চলতেছে অলরেডি, ক্লাসগুলো এখানে চলতেছে, যারই ফ্রি ক্লাস তোমরা এগুলো পাচ্ছ, সাধারণত এরকম ফ্রি ক্লাসগুলো তোমরা পাবা। তবে যেহেতু মেন মেন ক্লাসগুলো রয়েছে এবং আরো যে এক্সাম বললো এগুলো আমাদের পেড বেসে চালু রয়েছে, ঠিক আছে? DU Target 0.4 বিজ্ঞান এবং মানবিক বিভাগের জন্য চলমান রয়েছে। এখানে তুমি এডমিট হলে বাংলা, english, জিকে এবং সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে তুমি লেকচারের পাশাপাশি পিডিএফ শিট এবং এক্সাম রেগুলার পেয়ে যাবে। এখানে যদি ভর্তি হতে চাও তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে 01720828052 এই নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে কিন্তু আমাদের সেই ক্লাসগুলো করতে পারো, যদি আমাদের ক্লাস ভালো লেগে থাকে, ঠিক আছে? তো দেখো এরপরে হচ্ছে আমাদের 7 নাম্বার কোয়েশ্চেন। এখানে দেখো it is difficult to pass this examination, এখানে একটু ভুল হয়েছে, তোমরা কিছু মনে করবে না। এখানে আমাদের আন্ডারলাইন করতে হবে ডিফিকাল্টি, ঠিক আছে? এখানে ডিফিকাল্টি নিচে আন্ডারলাইন হবে, এক্সামিনেশনে আন্ডারলাইন হবে না। It is difficult to pass this examination, it is difficult to pass this examination. এখানে এক্সাম্পল অপশনে রয়েছে noun, adjective, adverb, noun, adverb, preposition, complement. তোমার এখানে অ্যান্সার হবে কোনটা? কথা হচ্ছে এটা, তাই না? It is difficult to pass this examination, it is difficult, it is difficult, it is difficult. এখন দেখো এটা আমরা ইজিলি আগেরগুলো যদি বুঝে থাকি তাহলে এখানে বলতে পারবো যে it is difficult, এই ডিফিকাল্টটা যেহেতু দেখানো আছে এটা হবে কি, এটা হবে complement. কি অ্যান্সার হবে? complement. যদি আগেরগুলো বুঝে থাকো তাহলে এটা অ্যান্সার করতে পারবা, আর যদি বুঝতে না পারো তাহলে তো অবশ্যই বলতে হবে। সরি, এটা তোমাদের কত সালে এসেছিল তোমরা কি জানো? এটাও রাবি 9-10 সালে এসেছিল, are you 9-10, are you 9-10 সালে কিন্তু এটা এসেছিল, অর্থাৎ ভার্সিটির কোশ্চেন। এরপরে হচ্ছে he was called a fool, he was called a fool. এখানে দেখো এতক্ষণ যা বুঝাইলাম যে হিটা হচ্ছে সাবজেক্ট, হিটা হচ্ছে সাবজেক্ট এবং এই সাবজেক্টের আরেকটা পরিচয় হচ্ছে ফুল, আরেকটা পরিচয় কি ফুল, যার কারণে সাবজেক্ট যখন ভিন্ন পরিচয় প্রদান করে সেটা কি হয়ে যায়, সেটা হয়ে যায় complement, not object. Sorry, এখানে তো object অপশনে দেওয়া নাই, object থাকলেও সেটা অ্যান্সার হবে না, কি হবে? complement হবে। এরপর হচ্ছে he went home last night, he went home last night. আমরা বাক্যের লাস্টে দেখলেই আমরা কিন্তু ওটাকে object দাগাই দিই, তাই না? তো তোমার যদি এখানে প্রশ্নে লাস্ট নাইট যদি আন্ডারলাইন করা থাকে তুমি কি দেখাতে ভাইয়ারা? তুমি অবশ্যই এটা object দেখাইতে যারা জানতা। যদি এখানে object তোমার অপশনে দেয়া নাই, আমি ধরে নিলাম যে এই নাম্বারে দেওয়া রয়েছে object. তো দেখো তোমাদের নাউন কিন্তু এখানে নাউনের মধ্যেই সাবজেক্ট বা object থাকে। যাই হোক, he went home last night, এখন এই হোমটা আমাদের আন্ডারলাইন করা রয়েছে। সে বাসায় গিয়েছিল কবে? গত রাতে। বাসায় কোথায় গিয়েছিল ভাইয়ারা? বাসায়। একটু আগে বললাম যে when, where, why, how, এই চারটা দ্বারা যদি বাক্যের মেন ভার্বকে কোশ্চেন করে কোনো অ্যান্সার পাওয়া যায় সেটা কি হয়? সেটা হয় adverb. সেটা কি হবে? সেটা adverb হবে, object হবে না। যেহেতু নাউন দেওয়া আছে এখানে নাউন হওয়ার সম্ভাবনা নেই, object হবে না, adjective হবে না, complement ও হবে না। কি অ্যান্সার হবে? অ্যান্সার হবে adverb. এবং সর্বশেষ যেটা, he gave the dress a new design, he gave the dress a new design. এখানে তোমার সাধারণত ধরতে হবে, আমরা এখানে বুঝতে পারতেছি যে object নিয়েই এখানে খেলাটা আসলে হবে। যেহেতু আমরা জানতে পারছি যে object কত প্রকার, object দুই প্রকার, তাই না? ডিরেক্ট অর্থাৎ হচ্ছে ডিরেক্ট DO do লিখলাম সংক্ষিপ্ত, প্লাস হচ্ছে ইনডিরেক্ট আইও। প্লাস বলতে তোমাদের একটা ডিরেক্ট এবং আরেকটা হচ্ছে ইনডিরেক্ট object. তোমাদেরকে আমি এটার বলেও দিছিলাম যে কিভাবে বসবে, ফার্স্টে কোনটা বসে লাস্টে কোনটা বসে, তাই না? এটাও কিন্তু আমি বলে দিছিলাম। তো he gave the dress a new design, এখানে ড্রেসটা কোন object হয়? কারণ তুমি জানো যে বাক্যে indirect object plus direct object হয় এবং এটা হচ্ছে রুলস, এটা হবে। এবং তুমি যদি ডিরেক্ট object আগে বসাতে চাও তাহলে এরপর একটা প্রিপোজিশন বসাতে হয়। কি বসাতে হয় ভাইরা? এরপর একটা প্রিপোজিশন বসাতে হয় প্লাস ইনডিরেক্ট object বসাতে হয়। তাহলে এখানে যেহেতু আমাদের দেখতে পারতেছি কোনো প্রিপোজিশন নাই, কোনো প্রিপোজিশন নাই, এবং তুমি আরো দেখো যে he gave the dress, কাকে দিয়েছিল? ড্রেসটাকে দিয়েছিল, অর্থাৎ তুমি এখানে হুমের অ্যান্সার পাবা। কিসের অ্যান্সার? হুমের অ্যান্সার পাচ্ছ ড্রেসে, এবং আর নিউ ডিজাইন কি দিয়েছিল? আর নিউ ডিজাইন, হোয়াটের অ্যান্সার পাচ্ছ পরে। অর্থাৎ তোমাকে ফার্স্টে ইনডিরেক্ট আনতে হবে। ফার্স্টে কি আনতে হবে ভাইয়ারা? ফার্স্টে আনতে হবে ইনডিরেক্ট, ফার্স্টে আনতে হবে ইনডিরেক্ট এবং পরে হচ্ছে ডিরেক্ট object. ফার্স্টে কি? ফার্স্টে হচ্ছে ইনডিরেক্ট এবং পরে হচ্ছে Direct object. তোমাকে এখানে আরেকটা জিনিস মনে রাখতে হবে, বাক্যে যদি একাধিক object থাকে এবং সেখানে তুমি হোয়াটের অ্যান্সার তো ডিরেক্ট object পাচ্ছ এবং হুমের অ্যান্সার ইনডিরেক্ট object পাচ্ছ, এটা জানো। কিন্তু যদি কখনো দেখো যে কর্তার কাজ যার উপরে আরোপিত হয় তা ব্যক্তি বস্তু যাই হোক সেটা কি হবে? ডিরেক্ট object হবে, ব্যক্তি বস্তু যাই হোক। এই যে যার কারণে কিন্তু এই যে ডিরেক্টটা কিন্তু তুমি দেখতেছো যে ড্রেসটা এখানে কিন্তু হুমের অ্যান্সার চলে আসছে, তাই না? তো এই জিনিসটা তোমাকে একটু বুঝতে হবে যে সবসময় তোমার ব্যক্তিবাচক হবে এরকমটা না, ঠিক আছে? তো এই ছিল আজকের তোমাদের জন্য কোয়েশ্চেন। আশা করি তোমরা বুঝতে পারছো এবং কারো যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে কি করবা, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা, ঠিক আছে? এবং তোমরা যদি কেউ আমাদের সাথে ক্লাসগুলো করতে চাও তাহলে আমাদের এই যে কোর্সে বিস্তারিত জেনে ভর্তি হয়ে যেতে পারো। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।